নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আজকে বানাবো একদম সবার প্রিয়, বাঙালির সব থেকে প্রিয় খাবার, একদম সকালের কিংবা রাতের বেলা একদম জমে যাবে, সকালে জল খাবারেও একদম জমে যাবে। আজকে বানাবো আলুর দম আর পরোটা। একদম আজকে ভিন্ন স্বাদের একটা পরোটা করে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আশা করি। এরপর আমি চলে যাব, গ্যাসটা ধরিয়ে নেব। এরপর আমি গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো সেদ্ধ করে নেব। গোটা গোটা আলুগুলো সেদ্ধ করব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেব জল, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম জল। এরপর আলুগুলো দিয়ে দেব। আলুটা ভালো করে কিন্তু জলের মধ্যে আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি গোটা আলুটা সেদ্ধ করে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর একটা আমি ঢাকনা চাপিয়ে দিচ্ছি। এদিকে আলুটা সেদ্ধ হতে থাকবে, এইদিকে আবার গ্যাসটাও ধরিয়ে নেব। ধরিয়ে নিলাম। এইদিকে একটা কড়াই চাপিয়ে দেব। এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। জলের মধ্যে আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আজকে কিন্তু পরোটাটা একদম ভিন্ন স্বাদেরই করব। খলি টেনে কিন্তু আজকে পরোটা করব, অসম্ভব সুন্দর লাগবে। আর খলি করে করলে একদম নরম সফট হয়, এই জন্য এই পদ্ধতিতে কিন্তু অবশ্যই করবেন। আপনারা তো যে কোনো পদ্ধতিতে তো পরোটা করাই যায়, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই এই পরোটাটা করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। জলটা ভালো করে গরম হয়ে গেলে আমি খলিটা করে নেব। দেখুন জলটা কিন্তু এইভাবে জলটা ফুটে উঠেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব ময়দা। একটু একটু দিতে থাকবো আর নাড়তে থাকবো, যাতে দলা না পেকিয়ে যায়। এই জন্য এইভাবে দিতে থাকতে হবে আর নাড়তে হবে। এইভাবে কিন্তু করে নেবেন, অবশ্যই অসম্ভব সুন্দর লাগবে খেতে। দেখুন খলিটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে তুলে রাখছি। দেখুন খলিটা তো টেনে নিয়েছি। এরপর একটা থালা চাপা দিয়ে রেখে দেবো। আর এইদিকে দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর আলুটাও আমি নামিয়ে নেব। আলুটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন অনেক ভালো করেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে আমি খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন আলুগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছিলাম, এই জন্য আলুগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
সবগুলো আলু কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি এলাচের দানাগুলো দিয়ে দিলাম। এলাচের দানাটা একটু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন মুখটা কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি। এরপর এলাচটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর ভালো করে একটু আবার আমি নাড়িয়ে নেব। ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি দেখুন সমস্ত কিছু। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো ভালো করে আমি নাড়িয়ে নেব। দেখুন ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি আর একদম টমেটোটাও হয়ে গেছে। এরপর আমি আলুগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। এরপর আমি আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব ধনে গুঁড়ি। এরপর ভালো করে আবারও আমি কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর দিয়ে দেব 1 চামচ চিনি। ছোট চামচের এরকম চামচের আমি 1 চামচ দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব টক দই। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি, টক দইটা আমি দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে কিন্তু আলুর দমটা অবশ্যই বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এরপর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু জল দিলাম, কারণ মশলাটা কষাতে কষাতে অনেক সময় বসে যায়, এই জন্য একটু জল দিলাম যাতে মশলাটা বসে না যায়। এরপর একটু ভালো করে আবারও একটু আমি নাড়িয়ে দিচ্ছি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা কিন্তু দিলেই কিন্তু অসাধারণ লাগে, এই জন্য কিন্তু ম্যাগি মশলাটা অবশ্যই কিন্তু দেবেন। এরপর ভালো করে নাড়িয়ে নেব আবারও। দেখুন কষানো হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এটা তো মাখো মাখোই হবে, পরোটার সঙ্গে খাবো, এই জন্য একটু সামান্য একটু গ্রেভিটা আনার জন্য একটু জলটা দিলাম। এইভাবে কিন্তু এরপর ধনে পাতা কুচিটা একটু দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিয়ে একটু ফুট এলে কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এইভাবে কিন্তু অবশ্যই বানাবেন। দেখুন একদম হয়ে গেছে আর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেছে রান্নাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম তো প্লেটে নামিয়ে নিয়েছি, কতটা দেখতে সুন্দর হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এই প্রসেসে কিন্তু বানাবেন, দারুণই লাগবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দেব ওপর থেকে সামান্য একটু ঘি। আপনার চাইলে ঘিটা দিতেও না পারেন, আমি কিন্তু ঘিটা দিলাম, অসম্ভব একটা সুন্দর লাগবে। আর আজকে কিন্তু একদম বিহারি স্টাইলে কিন্তু আজকে আলুর দমটা বানিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ঘিটাও দিলাম, কারণ ঘিটা দিলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, এই জন্য ঘিটাও দিলাম, খেতেও দারুণ টেস্ট হয়। এরপর আমি পরোটাটা করে নেব। দেখুন এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা খলি করে রেখেছিলাম, একটু ভালো করে এরপর মাখিয়ে নিতে হবে। উষ্ণ উষ্ণ কিন্তু এখনো গরম আছে, এই উষ্ণ উষ্ণ গরম অবস্থায় কিন্তু মাখিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নেব। দেখুন একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। ডোটা কতটা নরম হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে ডোটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি লেচিগুলো করে নেব। দেখুন লেচিগুলো আমি কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। এরপর আমি একটা বেলনা নিয়েছি, এই বেলনার সাহায্যে আমি বেলে নেব। সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। আজকে কিন্তু সাদা তেলেই কিন্তু বেলে নিতে হবে, দিলে কিন্তু একদম নরম সফট হবে খেতে।
দেখুন সবগুলো কিন্তু বেলে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট। এটা করে নিলে কিন্তু হয়ে যাবে। এরপর ভেজে নেব সবগুলো। এই প্রসেসে কিন্তু করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সব দিন তো মাখিয়ে করা হয়, একটু খলি করে অবশ্যই পরোটাটা করে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে সবগুলো। এরপর আমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখুন পরোটাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর এগুলো আমি ভেজে নেব। তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটাও ধরিয়ে নিয়েছি। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর আমি পরোটাগুলো একে একে করে এইভাবে ভেজে নেব। দু পিঠ ভালো করে আমি সেকে নিয়েছি উল্টে পাল্টে এইভাবে দেখুন। এরপর আমি দিয়ে দেব সাদা তেল, একটা চামচে আমি তুলে দিয়ে দিচ্ছি। ভালো করে আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, আবার বাটার দিয়েও ভেজে নিতে পারেন, আবার সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি কিন্তু সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ভেজে নেব, একদম নরম সফট হয় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এইভাবে কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন ভালো করে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এইভাবে একইভাবে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নেব। দেখুন একইভাবে কিন্তু আমি কতগুলো ভেজে নিলাম, আর করতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আর আনন্দও লাগছে। একদম নরম হয়েছে না, অনেকটা সুন্দর লাগছে। একইভাবে কিন্তু আর চট করে কিন্তু ভাজাই হয়ে যাচ্ছে, খুব একটা বেশি কিন্তু দেরি হচ্ছে না। দেখুন দু পিঠ উল্টে পাল্টে ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। সবগুলো কিন্তু পরোটা একদম ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজাগুলো, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এরপর আমি খাওয়ার জায়গায় চলে যাব। পরোটাগুলোও রেডি করে নিয়ে চলে এসেছি আর আলুর দমটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালারও চলে এসেছে আলুর দমটা, আর পরোটাটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কি সুন্দর নরম, একবারে তুলতুলে, পুরো হাতের মুঠোয় কিন্তু এক মুঠোয় হয়ে যাচ্ছে, এক মুঠোয় কিন্তু একদম খাওয়া হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাটা। আর দেখুন একটা কেটেও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটাও, দেখুন দারুণ হয়েছে কিন্তু, একদম তুলোর মতো নরম তুলতুল করছে একবারে। এই পদ্ধতিতে কিন্তু অবশ্যই পরোটাটা বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। এরপর আমি খেয়ে নেবো, খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এই যে বসে পড়েছি এরপর খেতে, দেখুন এরপর খেয়ে নেব কেমন হয়েছে, খেয়ে দেখবো।
কত সুন্দর নরম তুলতুলে একবারে পরোটা হয়েছে তো গো। গোটা আলুর দম।
সঙ্গে আলুর দম। খেয়েই দেখো না কেমন হয়েছে। পরোটা একবার খেলে বারবার খেতে চাইবে।
হুম।
নরম, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে।
একবারে দারুণ। আলুর দমটাও তেমনই হয়েছে, একবারে সুস্বাদু, অসাধারণ।
এরকম কোনো আত্মীয় স্বজন এলেও কিন্তু বানিয়ে দিতে পারেন। আর আবার বাড়িতেও সকালবেলা এরকম যদি একটু পাওয়া যায় তাহলে আর কথাই হয় না, সারাদিন একদম দিনটাও ভালো কাটবে এইভাবে কিন্তু বানিয়ে খেলে। অবশ্যই এইভাবে কিন্তু বানিয়ে অবশ্যই আপনারা ট্রাই করবেন বাড়িতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। টাটা।